আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে বড় সাইজের লাল হলস্টেইন ফ্রিজিয়ান, নেপালি গির এই ধরনের গরুগুলো দেখাবো। এই গরুগুলো যারা নিয়ে আসছেন তাদের কাছে জানবো এগুলা কেমন কি প্রাইজের গরু। চলুন, এখানে একজন এই যে কালো গরুটা এবং একটা লাল গরু নিয়ে আসছেন বড় সাইজের, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, গরু কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা।
দুইটাই?
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া 100 গরু বলে।
অস্ট্রেলিয়া 100 ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, কয় দাঁতে আছে এখন?
চার দাঁত।
চার দাঁত। এটা তো কাটার উপযোগী হয়ে গেছে নাকি?
জি, কাটা হবে, পালা হবে।
পালাও যাবে? আচ্ছা আচ্ছা, এই যে চলে আসছে আরো একটা গরু,
হ্যাঁ দোস্ত বললাম, এই দোস্ত বললাম, ও পাল্লা, ও পাল্লা গরু।
দেখা যাক।
হ্যাঁ,
পাশে যে একটা গরু নিয়ে আসলো, আপনার গরুর কাছে তো বাচ্চা মনে হচ্ছে এটাকে।
কি বলবো, ওখানে গরু বানলে গরুটা সাজবে বান্ধা।
আসলে মাপের গরু না এটা। আপনার গরুটা কতটুকু ওজন হবে?
ও 13-14 মন।
13 মণ আশা করছেন। কত যাচ্ছেন আজকের হাটে?
চাইলে তো 550, 450 চাই।
450 চেয়ে বসে আছেন এখন।
জি।
আচ্ছা আচ্ছা, দাম দর যাই হোক কিছুটা করে নিতে হবে।
300 বলছে। হ্যাঁ,
300 বলেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, আপনি আরো কিছুটা আশায় আছেন।
জি।
আচ্ছা, এই পাশে আপনি বলছেন লাল রয়েছে একটা।
এ ভাই, এ এখন মানুষ
বন্ধুরা, কাকা একটু ব্যস্ত। কাকার এই গরুটা আজকে দাম চাচ্ছে 2,70,000 টাকা। এটা এখন দাম দর হচ্ছে কিছুটা, তো আমরা এখান থেকে সরে যাবো, আরো কিছু গরু রয়েছে সেগুলো দেখাবো। বন্ধুরা, আপনাদেরকে যে বিশাল সাইজের গরুটা দেখাচ্ছি, এই গরুটার মালিক হচ্ছেন উনি। এটা আজকে রবিবার সিটি হাটে এসছে, তার কাছ থেকে আমরা একটু জানবো এটা সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আজকে এই গরুটা আপনি নিয়ে আসছেন একটাই না আরো আছে?
একটাই ভাই বলুন।
একটাই। এটা কি ব্যবসার জন্য নিয়ে আসছেন না আপনার বাড়িতে পালা ছিল?
ব্যবসার ভাই।
ব্যবসার গরু। এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে? কয় দাঁতে দাঁত পড়েছে এটা?
বয়স দুই দাঁত ভাইজান।
দুই দাঁতে এত বড় হয়েছে। এটা এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
ওজন 10 মণ, 9.5 মণ।
9.5 মণ। আচ্ছা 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 ভাই, এটা তো এখন পালা যাবে নাকি?
হ্যাঁ, পারা যাবে ভাই, এখনো পারা যাবে।
কত চাচ্ছেন আজকের হাটে?
290,
2,90,000 চেয়েছেন। এখন পর্যন্ত কি কোনো ক্রেতা বা খামারি এসেছিল? কত দাম বলছে?
20, 25।
25 পর্যন্ত বলেছে। আচ্ছা আচ্ছা, এখন সকালবেলা কিছু কিছু টোকা দিচ্ছে, তবে দাম কিছুটা বাড়বে।
দেখা যাক কি হবে এখন ভাই। বড়
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। গরু কি বাসার পালা না ব্যবসার?
ব্যবসা ভাই,
বাসার। ব্যবসার। এটা কোন জাতের? দেশি। এগুলো কি কাটবে নাকি? কাটবে না, পালবে? আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই? কতটুকু ওজন হতে পারে? 3 মণ। দাম কত বলেন?
চা 125। দাম বলছে কেউ? 100 ভাঙতে বলছে। দর্শক, এটা একটা দেশাল গরু, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 100-র নিচে দাম হচ্ছে এটা। বন্ধুরা, এই গরুটা অনেকজন দেখছে, এটা নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম, গরুটা আপনি নিয়ে আসছেন? কি জাতের গরু এটা? কোন জাতের? শাহিওয়াল। অনেকে দেখছে আপনার গরুটা। দাঁত ভেঙেছে এটার? হয় নাই? কেমন দাম চাচ্ছিলেন আজকে হাটে? 1,22,000। দাম বলছে? দর্শক, 1,22,000 দাম চাচ্ছে, দাম হচ্ছে। দেখা যাক গরুটা বিক্রি হয়ে যেতে পারে। কিন্তু আপনাদের এই কালোটা, আচ্ছা আসেন, তুই কাছে আসেন। বাসায় পেরেছেন? কতদিন আসছিল আপনার বাসায়? 3 মাস। এটা কেমন কেমন দাম চাচ্ছেন আজকে হাটে?
1,10,000।
1,10,000 চাচ্ছেন। কেউ দাম বলছে?
বলেনি এখনো কেউ।
বলেনি। আচ্ছা আচ্ছা, 3 মাস আগে যখন নিয়ে গেছিলেন তখন কতটুকু ছিল?
ছোটই ছিল একটু, মানে মাংস একটু লাগিয়েছে।
মাংস লেগেছে। আচ্ছা আচ্ছা, দর্শক, এটা একটা গরু, একজন ক্রেতাও দেখছে 110 চেয়েছেন, হয়তো হয়ে যেতে পারে। কাকা, আপনার গরুটা দাঁত হয়েছে? দাঁতে নাই? কত চাচ্ছেন আজকে হাটে? কত দাম চাইছেন? 1,25,000। দাম বলেছে কেউ? এইমাত্র আসলেন, দাম চাওয়াচাই হয় নাই। দর্শক, 1,25,000 দাম চাচ্ছে এটা, দাম বলে নিতে হবে। হাট সিস্টেম এটাই, যে দাম বলতে হবে, বলে দাম করে নিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন মুহুর্মুহু গরু প্রবেশ করছে রাজশাহী সিটি হাটে। কখনো বড় গাড়ি, কখনো ছোট গাড়ি, কোনো কোনো গরু হেঁটে। এই যে দেখতে পাচ্ছেন কিছু গাভী প্রবেশ করছে। গরু হয়ে গেছে এটা? কত হলো? 82,000 টাকা। আসসালামু আলাইকুম, গরুর দাম চাইলেন কত? 70-80 নাকি দাম বলছে? কেমন দাম বলছে?
1000 কম, 500 কম।
70 500 1000 কম, তাও দিচ্ছেন না? 70 দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা গরু নিয়ে আসছেন এই কাকা, দামে হচ্ছে না। বন্ধুরা লক্ষ্য করছেন দুইটা বিশাল সাইজের ষাঁড় প্রবেশ করছে এবং মহিষ প্রবেশ করছে। আমরা আপনাদেরকে ভিডিওটা এই পর্যন্ত দেখাবো, আবার দেখা হবে আগামী বুধবার রাজশাহী সিটি হাটে ইনশাআল্লাহ। আমাদের পাশেই থাকবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।